একজন ভারতীয় সেনা যিনি মৃত্যুর পরও আটচল্লিশ বছর ধরে ডিউটি দিয়ে গেছেন, বেতন পেতেন, ছুটিতেও যেতেন, এমনকি সেনাবাহিনীর রেজিস্টারে ছিলেন কর্মরত। নাম ছিল BabaHarbhajanSingh. এটা কোনো কল্পনা কাহিনী নয়, এটা ভারতীয় সেনাবাহিনীর এক জীবন্ত বিশ্বাস। উনিশশো একচল্লিশ সালে পাঞ্জাবের কাপুরথালায় জন্ম। ছোটবেলা থেকেই সাহসিকতা আর দেশপ্রেমে ভরপুর। উনিশশো পঁয়ষট্টি সালে ভারতীয় সেনাবাহিনীতে যোগ দেন। পোস্টিং হয় ভারতের সবচেয়ে ঠান্ডা এবং যুদ্ধপ্রান্ত সিকিমের নাথুলা পাশে। উনিশশো আটষট্টি সালের অক্টোবরে এক অভিযানের সময় সহযোদ্ধাদের থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েন। তিন দিন পর তার দেহ পাওয়া যায় এক পাহাড়ি ঝর্ণার পাশে। সেই দিন থেকেই শুরু হয় এক অলৌকিক অধ্যায়। তার মৃত্যুর কয়েকদিন পর সেনারা দেখতে পান কেউ একজন ক্যাম্পে রাতে পাহারা দিচ্ছে। অনেকে বলেন তিনি স্বপ্নে এসে সৈনিকদের বিপদ সম্পর্কে সতর্ক করতেন। কারোর মতে তার ছায়া দেখা যেত পাহাড়ের ওপরে। যা শুরুতে ছিল গল্প, তাই পরে পরিণত হলো বিশ্বাসে। এবং সেনাবাহিনীও অস্বীকার করেনি, বরং স্বীকার করেছে। ভারতীয় সেনাবাহিনী ক্যাপ্টেন পদ দেয় তাকে। একটি নির্দিষ্ট ঘর তৈরি হয় তার জন্য, যেখানে প্রতিদিন তার জন্য বিছানা গোছানো হয়, জুতো পালিশ করা হয় এবং রাখা হয় এক গ্লাস করে জল। প্রতি বছর ছুটি নেওয়া হতো, রেলওয়ে বুকিং হতো তার নামে, আর যেই সিটটি বুকিং হতো তার নামে সেই সিটে কেউ এসে বসতো না, কারণ সেটা ছিল তার আসন। এমনকি পরিবারে পাঠানো হতো বেতন। নাথুলা পাশে তৈরি হয় BabaHarbhajanSingh মন্দির। সেনারা আজও যুদ্ধের আগে তার আশীর্বাদ নিতে যায়। চীনা সেনারাও তার জন্য সম্মান দেখায়। বর্ডার মিটিংয়ে রাখা হয় একটি খালি চেয়ার তার সম্মানের জন্য। এই বিশ্বাস এখন কেবল সেনার মধ্যেই নয়, এটি এখন এক জাতীয় গৌরবের প্রতীক। দু হাজার ষোলো সালে ভারতীয় সেনাবাহিনী তাকে আনুষ্ঠানিকভাবে অবসর দেয়, কিন্তু তার ঘর এখনও সেই রকমই রাখা। জুতো আজও পালিশ হয়, জল আজও রাখা হয়। কারণ একজন শহীদ আসলেই কখনোই বিদায় নেন না, তিনি রয়ে যান দায়িত্বে, রয়ে যান বিশ্বাসে। BabaHarbhajanSingh তিনি শুধু একজন সৈনিক নন, তিনি হলেন সেনার আত্মা, একজন মৃত মানুষ যিনি আমাদের শেখান দায়িত্ব কখনো মরে না।